আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আপনারা মাঝে মাঝে এরকম একটি প্রশ্ন করেন যে স্যার, কেন আমি কোরআন রিডিং টেনে পড়তে পারি না, বা কেন কোরআন পড়তে গেলে আটকে যাই, বাধাবিহীন বা বাধা ছাড়া কেন আমি কোরআন রিডিং সুন্দর করে পড়তে পারি না আপনারা যেভাবে পড়েন। এটার মেইন কারণ হলো বা এটার মূল কারণ হলো, যখন আপনি কোরআন শিক্ষার কোনো একটি ভিডিও দেখছিলেন বা শিখছিলেন, তখন ভিডিওর শুরুতে যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলা হয় সেই কথাগুলো আপনি মনোযোগ দিয়ে শোনেননি, বা এরকম হতে পারে যে ভিডিওর কিছু অংশ আপনি বাদ দিয়ে দিয়ে দেখেছেন বা শুনেছেন বা টেনে টেনে ভিডিও শেষ করেছেন, যার ফলে কোনো একটি জায়গায় আপনার প্রবলেম বা সমস্যা রয়ে গেছে, যে কারণে আপনি এখন কোরআন রিডিং পড়তে গেলে আটকে যাচ্ছেন। আরেকটি কারণ হতে পারে, সেটি হলো এই লেসন বা পাঠটির মধ্যে বা এই পেজটির ভিতরে যে আরবি জয়নিং লেটার্স বা আরবি পেঁচানো যে অক্ষরগুলো এসেছে, এই পেঁচানো অক্ষরের কোনো একটি অক্ষর বা বর্ণ বা কোনো একটি হরফ এখনও আপনি ভালো করে শিখতে পারেননি বা চিনতে পারেননি, যার ফলে আপনি কোরআন রিডিং পড়তে গেলে আটকে যাচ্ছেন। কোরআন রিডিং পড়ার সময় একটা হরফ বা একটা অক্ষর চিন্তা করতেই যদি আপনার সময় লেগে যায়, পাশাপাশি জবর, জের, পেশ, ফাতহা, কাসরা, দম্মা, তাসদিদ, সাকিন এগুলো নিয়ে চিন্তা করতে গেলে তো আরও বেশি সময় লেগে যায়, তখন আপনার ফ্লুয়েন্সি কমে যায় বা বাধাবিহীন কোরআন পড়তে পারছেন না। তো প্রথমে আমি শুরু থেকে শেষ পর্যন্ত পড়ছি, আপনি খুব মনোযোগ দিয়ে দেখুন এবং শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। صاد লাম হা বা صاد লাম খ লাম صاد আইন নুন কাফ লাম আইন নুন শিন ফা আইন তা জিম দাল। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, যদি আপনি কখনো এরকম দেখেন যে একটি হরফের উপর আরেকটি হরফ এসেছে বা একটি অক্ষরের উপরে আরেকটি অক্ষর এসেছে, তখন আপনি কিভাবে বুঝবেন যে কোনটা আগে পড়তে হবে? যে হরফটি বা যে অক্ষরটি উপরে থাকবে সেই অক্ষরটি বা সেই হরফটি সবসময় আগে পড়তে হয়। এই নিয়মটি মনে রাখতে হবে। তা পড়ার পরে জিমটা পড়তে হবে, উপরেরটা তা হবে, নিচেরটা জিম হবে, আর এটা দাল হবে। এ কথাটি সবসময় মনে রাখতে হবে। তো এখানে তা, জিম, দাল, ফা, তা, হা, নুন, আইন, তা, ইয়া, সদ, লাম, খ, বা, র, কাফ, সিন, বা, সিন, আইন, দাল, ইয়া, সিন, র, নুন, ফা, সিন, ত, লাম, বা, মিম, ত, র, হা, বা, ত, আইন, লাম, মিম, বা, আইন, দাল, শিন, জিম, আইন, কফ, লাম, মিম, আইন, কফ, লাম, আইন, লাম, কফ, হা, লাম, কাফ, সিন, হা, মিম। এখানে এই হা হরফটি বা এখানে এই হা অক্ষরটি ভালোভাবে চোখ বড় বড় করে দেখে রাখুন বা আপনার মোবাইলের স্ক্রিনের উপর দিয়ে একটু ঘুরান। ইংরেজিতে ভি আছে না, ভি দেখতে ভি এর মতো, এটা হা হবে। আরবি ভাষায় এটাকে হা বলতে হবে, হা। তো এখানে তিনটি হরফ আছে, সিন, হা, মিম, সিন, ফা, হা, কাফ, নুন, তা, সিন, কাফ, নুন, দদ, হা, কাফ, ইয়া, তা, লাম, ওয়াও, নুন, আইন, মিম, তা, জিম, আইন, লাম, নুন, লাম, আইন, লাম, কাফ, মিম, কফ, ত, আইন, ফা, কফ, লাম, তা, ইয়া, নুন, কফ, লাম, বা, তা, দদ, লাম, ইয়া, লাম, ইয়া, তা, কাফ, লাম, মিম। এখানে বাঁকা বা কাত করা যে লাইনটি আমরা দেখতে পাচ্ছি, এই লাইনটি হবে কাফ, নিচের এই গোল অংশটুকু সহকারে, নিচের গোল অংশটুকু সহকারে উপরে যে বাঁকাটা, এই বাঁকা বা স্ল্যান্টিং যে লাইনটি আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হবে কাফ। আর এখানে যে স্ট্যান্ডিং বা সোজা যে লাইনটি আমরা দেখতে পাচ্ছি এটা হবে লাম। এখানে কাফ আছে, এখানে লাম আছে। এই বিষয়টি মনে রাখতে হবে যেন রিডিং পড়ার সময় কোনো কনফিউশন বা সন্দেহ না আসে। তা, মিম, লাম, ইয়া, কাফ। এখানে দুইটি হরফ আছে, উপরেরটা তা হবে, নিচেরটা মিম হবে। যখন আমরা কোরআন পড়ব বা যখন আমরা কোরআন তেলাওয়াত করব তখন উপরের তা হরফটিকে আগে পড়তে হবে, তারপরে মিমটা পড়তে হবে। এখানে এটা মিম হবে। তো এখানে আরেকটি কথা, সেটি হলো এটা যে মিম, এই মিম হরফটি ভালো করে মনে রাখতে হবে। এখানে এই মিমের সাথে আরেকটি হরফের প্যাচ লাগিয়ে ফেলেন, এরকম কিছু ভাই বোন আছেন। এটা মিম হবে আর এটা হবে আইন। এই আইনের সাথে এই মিমটার প্যাচ লাগিয়ে ফেলেন, এটা করা যাবে না। এটা ভালো করে মনে রাখুন যে এটা মিম হবে আর এটা হবে আইন, দেখতে একটু ভিন্ন। আর আইন এর মাথা উপরে থাকবে আর মিমের মাথা এটা সবসময় নিচে থাকবে, এটা মনে রাখতে হবে। দেখুন এরকম মিম যদি কোথাও আসে সবসময় কোনো একটি হরফের নিচে আসবে। আর একটি মিম আছে, এই মিমটাও দেখুন নিচে এসেছে আর এটা কিন্তু দেখুন উপরে এসেছে। এটা আইন হবে আর এটা মিম হবে, নিচে এসেছে এজন্য এটা মিম হবে। তো এখানে তা, মিম, লাম, ইয়া, কাফ, মিম, মিম, তা, হা, নুন। এখানে দুইটি মিম আছে, এটা মিম, এটাও মিম। তাহলে এখানে আমরা কয়টা মিম পাইলাম? এটা মিম, এটা মিম, এখানে দুইটা, এখানে একটা, তিনটা, আর এখানে একটা, চারটা। এই চারোটাই মিম হবে। মিম, মিম, তা, হা, নুন, লাম, ফা, সিন, কফ, ইয়া, নুন, ইয়া, নুন, ফা, আইন, কাফ, মিম, ইয়া, সিন, তা, ইয়া, কফ, নুন, লাম, লাম, মিম, তা, কফ, ইয়া, নুন। এখানে দুইটি লাম আছে, এটা লাম, এটাও লাম, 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 মিম, এটাও মিম, নুন, জিম, আইন, লাম, হা, মিম, আলিফ। এখানে এটা আলিফ হবে। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা আছে, কথাটি হলো এই আলিফের ডান পাশে কে আছে? আলিফের ডান পাশে মিম আছে, আর আলিফের বাম পাশে কি ফাঁকা জায়গা আছে? আলিফের বাম পাশে কোনো হরফ বা অক্ষর এখানে নেই। তো আলিফ তার ডান পাশের হরফের সাথে মিশে আসতে পারে, এটা মনে রাখতে হবে। আলিফ তার ডান দিকের হরফ বা অক্ষরের সাথে মিশে আসতে পারে, বা আলিফ একা একা আসতে পারে। আলিফ চেনার দুইটি উপায়। আলিফ চিনলে লাম চেনাটা খুবই সহজ হবে, লাম আপনি খুব সহজে শিখতে পারবেন। সেজন্য আপনাকে অবশ্যই আলিফটা আগে শিখতে হবে। লাম, লাম, আইন, লাম, মিম, ইয়া, নুন। ওই যে বলেছিলাম, মনে আছে, এটা মিম হবে। এই মিমটিও হয়তো আপনি ভুলে যেতে পারেন, যাতে করে আপনি কখনো ভুলে না যান সেজন্য এই মিমটা বিশেষ করে ভালো করে মনে রাখুন। এই মিম, এখানে একটা মিম আছে, তো মিমের আগে একটা লাম আছে, লামের পরে মিম হবে, মিমের পরে আছে ইয়া, তারপরে নুন। লাম, নুন, সিন, হামজাহ, লাম, নুন, হা, মিম, লাম, ইয়া, জিম, মিম, আইন, নুন, কাফ, মিম, লাম, ইয়া, সিন, তা, খ। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো এখানে একটি তা আছে, তা আগে পড়তে হবে, তারপরে খ আছে, তার নিচে একটি খ আছে। খর শেপটি কেমন দেখুন, এই যে এরকম, আমি উপর দিয়ে ঘুরাচ্ছি। খ এর নক্তা এই যে এইটা, এটা খ এর নক্তা। খ এর পরে আছে লাম, ফা, নুন, কাফ, মিম, মিম, সিন, তা, দদ, আইন, ফা, ইয়া, নুন। এখানে এই 4 নম্বর পার্টটির সাথে আরেকটি ভিডিও আছে, যে ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করব এখানে কি কি অক্ষর আছে বা কি কি হরফ আছে। এটা আপনাদেরকে আমার আগে বলতে হবে। আমার আগে বলতে পারলেই আপনারা পরবর্তী লেসন বা পার্টটি দেখবেন ইনশাআল্লাহ।